না, পেছনেই থাকবে চিকিৎসা কর্মীর দল, তারপর থাকবে ক্যারাটে দল, তারপর বিভিন্ন স্কুল থাকবে, থাকবে ছেলেদের যত দলগুলো। আমি কুমারঘাটের নারীরা ভোগের শিকার হচ্ছে, প্রাণ দিচ্ছে পাশবিক পৈশাচিক লালসা তারা। বারবার এইসব নারকীয় ঘটনা জাতির মান হিসাবে যেন আর বিবেচনা করা না হয়। তাই নারী পুরুষ মিলে সবাই সোচ্চার হই, RG কর কাণ্ডের সুবিচার চাই, অপরাধীদের ফাঁসি চাই। কলকাতার RG কর মেডিকেল কলেজের রেসিডেন্ট ডক্টর অভয়াকে যারা নৃশংসভাবে খুন করেছে, সেই দোষী খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ আমাদের এই মহা মিছিল। আজকের এই মিছিলে সমাজের সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ প্রতিবাদে সামিল হয়েছে। আমাদের আওয়াজ, নৃশংস খুনিদের শাস্তি চাই। যে নারকীয়ভাবে মৌমিতাকে মানুষরূপী জানোয়ার ধর্ষণ ও খুন করেছে, তার বিচার কুমারঘাটের প্রতিটি স্তরের মানুষ, শিক্ষক সমাজ, কর্ম শ্রমিক, কৃষক, ক্লাব সদস্য, স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য সহ সমাজের সমস্ত পেশার মানুষ ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। আজকের এই মিছিল থেকে আমরা অভয়ার পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা, সহমর্মিতা জানাচ্ছি। আমরা দেখছি বিভিন্ন সময় ভারতের বিভিন্ন
We want justice.
নারীদের উপর
We want justice.
পাশবিক অত্যাচার।
We want justice. We want justice. We want justice.
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
বিচার চাই। We want justice. We want justice. We want justice. অপরাধীদের বিচার চাই। অপরাধীদের বিচার চাই। We want justice. We want justice. We want justice. অপরাধীদের বিচার চাই। ডক্টর মৌমিতা।
We want justice.
We want justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. We want justice. Justice.
আমরা অভয়ার পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা, সমবেদনা জানাচ্ছি। আমরা সেই দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সমাজে সমাজে যাতে করে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়, আমরা চাই দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি। আমরা চাই ফাঁসি। তাই আজকে আমাদের এই মহা মিছিল, আমরা কুমারঘাটের সর্বস্তরের মানুষ আজ এক হয়ে অভয়ার প্রতিবাদে সামিল হয়েছি। আমরা বিচার চাই, শাস্তি চাই, ফাঁসি চাই।
অ্যাকচুয়ালি আমরা দেখেছি গত কিছুদিন আগে কলকাতা RG কর মেডিকেল কলেজে কর্মরত অবস্থায় ডক্টর মৌমিতা দেবনাথকে নৃশংসভাবে হত্যা করা হয়। সেই হত্যার প্রতিবাদ প্রতিবাদেই আজকের মিছিল। শুধুমাত্র মৌমিতা দেবনাথ নয়, এইরকম ঘটনা ভারতবর্ষের বুকে বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে হয়ে গেছে।
সমাজে যাতে করে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়, তাই আমরা দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
তাই আমরা কুমারঘাটের হসপিটাল তো বেরিয়েছি, তার সাথে সমস্ত অংশের মানুষ, সমস্ত ক্লাব, সবাই যারাই সমাজের জন্য কিছু করতে যায় তারা সবাই আজকে আমাদের সাথে এই মহামিছিলে সামিল।
নারীর অপমাননা, অসম্মান, প্রিয়াঙ্কা বিফলে যায়, পরিবার নিরানন্দ হয়, জাতীয় অধোগতি হয়।
এই মহামিছিল থেকে আমরা জানাতে চাই এই সমস্ত ঘটনা যেন খুব দৃঢ় দৃঢ় হাতে প্রতিহত করার ব্যবস্থা করা হয় এবং এরকম ঘটনা যেন ভবিষ্যতে ভারতের বুকে না হয় সেই এবং পৃথিবীর বুকে না হয়, সবাই যেন সুরক্ষিত মনে করে নিজেকে, সেরকম একটা ব্যবস্থাপনা এবং সেরকম একটা সমাজ তৈরির কাজে আমরা সবাই আজকে এই মিছিলে হাঁটছি।
মা সারদা দেবী বলছেন এই নারী ঘটনা জাতির মান অত্যাচার অপকর্ম আর নয়। সমাজের প্রতি স্তরে মানুষকে আজ এই বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সময়। আমরা সবাই মিলে সোচ্চার হই, আমরা এইসব নরাশরের সরকার চাই, উপযুক্ত শাস্তি চাই, ফাঁসি চাই।
এবং এই মিছিল থেকে আমরা এটাই দিতে চাই যে এরকম ঘটনা, এরকম ন্যাক্কারজনক ঘটনাকে শাস্তি শাস্তি হোক, ফাঁসি হোক এবং কেউ যেন এটার প্রশ্রয় না দেয়।
নারী জাতিকে ভোগ্য হিসেবে বিবেচনা করা না হয়। তাই নারী পুরুষ মিলে
আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আজ মিলিত হয়েছি। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানাই।
শাস্তি চাই, ফাঁসি চাই।
আমরা চাই না আমাদের মা বোনরা বারে বারে আক্রান্ত হোক।
তার
কখনো উত্তরপ্রদেশে, কখনো দিল্লিতে, কখনো আমরা দেখেছি যে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে নারীরা ভোগ ভোগের শিকার হচ্ছে,
ডক্টর নৃশংসভাবে খুন করেছে, সেই দোষী খুনিদের শাস্তির দাবিতে আজ আমাদের এই মহা মিছিল।
তার পাশবিক চরিতার্থের শিকার হচ্ছে পুরুষের দ্বারা। এই ঘটনাগুলো যাতে করে পুনরাবৃত্তি না হয় তাই জন্য আমরা সমাজকে আজকের এই মিছিল থেকে একটা মেসেজ দিতে চাই যে সবাই আমরা যাতে করে একটা সুস্থ সমাজ গড়ে তুলতে পারি।
সর্বস্তরের মানুষ প্রতিবাদে সামিল হয়। আওয়াজ, নৃশংস খুনিদের শাস্তি চাই, যে নারকীয়ভাবে অভয়া নারী রূপী যারা ধর্ষণ খুন করেছে তার বিচার চাই।
এই ধর্ষণ এবং বিভিন্ন ধরনের অপমানজনক যে বিষয়বস্তু যেগুলো নারীদের সঙ্গে হয় বিভিন্ন সময়, সেইগুলো যাতে করে আর পুনরাবৃত্তি না ঘটে তার জন্য আজকে আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস।
সারা দেশ আজ প্রতিবাদে সরব।
আমরা কুমারঘাটের সকল স্তরের মানুষ সম্মিলিতভাবে আজকে আমরা এই মিছিলে হাঁটছি।
আমাদের কুমারঘাট শিক্ষক সমাজ, কর্মজীবী, ছাত্র, যুব সমাজ, শ্রমিক, কৃষক, ক্লাব সদস্য।
তার প্রতিবাদ স্বরূপ এই এখান থেকে আমরা একটা বার্তা দিতে চাই সমাজকে যে আর নয়, আর যাতে করে এই।